যদি ইউনিভার্সের এই ঐশ্বরিক অতিজাতিক বার্তাটি আপনার চোখের সামনে থেকেও এই মুহূর্তটি অতিক্রম করে যাচ্ছে, প্রিয়, এটা কোনো মিলন নয়। এটা আমার ইচ্ছা যে এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। ইউনিভার্স এই বার্তাটির মাধ্যমে আপনাকে এটা বলতে চায়। এখন সময় এসেছে তোমার ভেতরে ক্ষমতাকে চিনতে এবং বুঝতে পারছ যে তোমার ভবিষ্যৎ ইতিমধ্যে সফলতা ও সমৃদ্ধিতে পূর্ণ। জীবনের প্রতিটি পরিস্থিতি তোমাকে কিছু শেখাতে চায়। সেজন্যই যদি কিছু সমস্যা এখন চলছে, তাহলে চিন্তার কিছু নেই। মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে এবং আপনার সাফল্যের দরজাগুলি খুলবে। তোমার হৃদয় খুব মৃদু এবং সংবেদনশীল। খুব শীঘ্রই আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার অনুভূতি গভীরভাবে স্পর্শ করতে পারে। তোমার হৃদয়ের গলে যাওয়া যন্ত্রণা দেখে একজন মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু মনে রাখবেন, এটাও পরীক্ষা হতে পারে। সবাই তোমার কল্যাণ ও ন্যায়ভেন্স বোঝার যোগ্য নয়। কিছু লোক আপনার অনুভূতিকে সুবিধা নিতে চেষ্টা করবে, কিন্তু আপনি স্মার্ট এবং আপনাকে বুঝতে হবে যে প্রতিটি অশ্রু সত্য নয়। এখন কাউকে নিয়ে যেতে হবে। যারা প্রতারণায় ভরা তারা আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু মহাবিশ্ব তোমাকে একটা বিশাল শিক্ষা দেবে। এই সময় আপনার আত্মসম্মান এবং আত্মনির্ধারণ। আপনি যে সিদ্ধান্ত নেন না কেন, সোনালি দিক আপনার ভবিষ্যৎ লাগে। যদি মনে করেন কেউ আপনার বিরুদ্ধে ডিভাইস তৈরি করছে, তাহলে চিন্তা করবেন না। মহাবিশ্বের নিজস্ব পরিকল্পনা আছে যা প্রতিটি শত্রুর প্রচেষ্টাকে নির্মূল করবে। একটি চমৎকার ভবিষ্যৎ আপনার জন্য লেখা হয়েছে এবং কেউ এটা মুছে ফেলতে পারবে না। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা নিজেদের নেটওয়ার্কের মধ্যে আটকা পড়বে, কারণ মহাবিশ্ব সবসময় বিচারক। তোমার জীবনে অনেক সাফল্য আছে। হঠাৎ এমন সুযোগ আসবে যা তুমি কল্পনাও করতে পারনি। আপনার ভেতরে যে শক্তি আছে তা আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। তোমার আরবরা এত শক্তিশালী হয়ে উঠছে যে কেউ তোমাকে অবহেলা করবে না। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। আপনি আপনার চিন্তাভাবনাগুলিকে সহযোগিতা এবং সম্মান করতে এগিয়ে আসবেন। এখন আপনার জীবনে একটি সুবর্ণ যুগ শুরু হচ্ছে। খুব শীঘ্রই আপনি অর্থনৈতিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিক সাফল্য পাবেন। যদি এখন পর্যন্ত অর্থের অভাব অনুভব করছো, তাহলে এই অভাব এখন অনেক বদলে যাবে। এখন সময় এসেছে তোমার সমৃদ্ধি স্বাগত জানানোর এবং তোমার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পেতে। আগামী তিন দিন আপনার জন্য বিশেষ। এই সময়টা যখন মহাবিশ্ব আপনার জীবনের নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। যদি আপনি সাবধানে তাকান, তাহলে আপনার ভাগ্য দ্রুত পরিবর্তন হচ্ছে তার অনেক লক্ষণ পাবেন।
বাবার ক্ষমতা তোমার সাথে আছে। তাদের আশীর্বাদ আপনার সব প্রচেষ্টা সফল করে তুলছে। আপনি শীঘ্রই অনুভব করবেন যে আপনি যা অর্জন করেছেন তা অনেকবার বৃদ্ধি পাচ্ছে এবং আপনি গ্রহণ করছেন। এটা আপনার কঠিন এবং সত্য যে আজ আপনার জীবনে এমন ইতিবাচক পরিবর্তন আছে। সাম্প্রতিক দিনগুলোতে আপনি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করেছেন। আপনি নিশ্চয়ই ভেবেছেন অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাবে। এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনার আত্মার শক্তি এতটাই প্রবল যে এখন আপনি নিজের ভাগ্যকে আকৃতি করতে শুরু করছেন। এখন একটা গুরুত্বপূর্ণ বাঁক আপনার জীবনে আসবে। একজন অপরিচিত তোমার জীবনে প্রবেশ করবে, এমন কিছু লোক যে তোমার জন্য ঐশ্বরিক শক্তিতে পরিণত হবে। এই ব্যক্তি আপনার জন্য অনুপ্রেরণার উৎস হবে এবং আপনার পথ আলোকিত করবে। তুমি তার জিনিস থেকে শিখেছ সি এবং আপনার পদ্ধতি সম্পূর্ণ পরিবর্তন হবে। এখন তোমার জন্য কোনো বাদ আসবে না। সাফল্য আপনাকে যে কোনো এলাকায় আপনি পদক্ষেপ স্বাগত জানাবে। যদি কখনো ভেবে থাকেন যে আপনি স্বপ্ন থেকে দূরে চলে যাচ্ছেন, তাহলে এখন তাদের সম্পূর্ণ করা। এখন তোমার কাছে এত শক্তি আর শক্তি আছে যা তুমি নিজের ভাগ্য লিখতে পারো। আপনার জীবনে আসা সময় উপভোগ্য, সমৃদ্ধ এবং সুখী হবে। এখন আপনাকে পুরোপুরি আপনার ভয়, সন্দেহ আর সন্দেহ থেকে সরে যেতে হবে। আপনার শক্তি এত শক্তিশালী হয়ে উঠেছে যে কোন নেতিবাচকতা আপনাকে এখন থামাতে পারে না। প্রিয় আত্মা, এখন সময় যে আপনি আপনার মধ্যে শক্তি চিনতে এবং আপনার প্রতিটি প্রচেষ্টা সফল করতে। মহাবিশ্ব আপনার জন্য একটি আশ্চর্যজনক পথ প্রস্তুত করেছে। আপনাকে শুধু আপনার অন্তরঙ্গতার কণ্ঠ শুনতে হবে এবং এর উপর হাঁটতে হবে। এখন বিশ্বাসকে সামনে রেখে নিজের সাফল্যকে স্বাগত জানাও। আপনার সমৃদ্ধি ও সুখের যুগ এখন শুরু হয়েছে। জীবনে অনেকবার সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু যখনই তুমি তোমার দুঃখ জয় করার চেষ্টা করেছ, এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন তোমার কঠোর পরিশ্রম আর সংগ্রাম অর্জন করা হবে। তোমার আনন্দ তোমার চারপাশে যাচ্ছে। যে কোন জাদুকরী শক্তি আপনাকে সাফল্যের দিকে টেনে নিচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্য হওয়ার পথে আছে। যে ইচ্ছাগুলো আপনি মাথায় রেখেছেন তা ধীরে ধীরে আপনার বাস্তবতায় পরিণত হচ্ছে। এটা একটা ঐশ্বরিক চিহ্ন যে মহাবিশ্ব আপনার জন্য বিশেষ পরিকল্পনা করেছে। এখন সময় এসেছে এই পরিকল্পনাগুলো বুঝতে। মহাবিশ্ব আপনাকে বার্তা দিতে চায় যে আপনি আপনার ভেতরের শক্তি চিনতে পারবেন। তোমার অনেক সম্ভাবনা আছে, কিন্তু তোমাকে নিজের কাছে পৌঁছাতে হবে। এবার আত্মবিশ্লেষণ।
এটা বুঝতে হবে আপনি কে এবং আপনি কি করতে পারেন। আপনার জীবনে যে কোন ঘটনা ঘটে তা কাকতালীয় নয়। এটা সব আপনি পথ যেখানে আপনার সাফল্য নিশ্চিত করা হয়। কোনো সন্দেহ নেই যে আপনি আপনার মনের মধ্যে বাড়ি তৈরি করেছেন, এটা তাদের পরিত্যাগ করার সময়। কিন্তু তারা ছিল শুধু তোমার পরীক্ষা। এখন সময় এসেছে নতুন পথে এগিয়ে যাওয়ার। আপনার জীবনে খুব শীঘ্রই একটি বিশেষ অনুষ্ঠান হবে। একজন ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে, যা আপনার জন্য গাইড হিসাবে প্রমাণিত হবে। এই লোক আপনাকে নতুন কিছু শেখাবে। আপনি একটি নতুন চিন্তা দিতে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে হবে। কিন্তু মনে রাখবেন যে প্রতিটি নতুন ব্যক্তি আপনার জন্য সঠিক, এটা প্রয়োজন নেই। কেউ হয়তো তোমার সাথে হাঁটতে চেষ্টা করবে। এজন্যই আপনার বোঝার ব্যবহার করুন। কারো কাছে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, কিন্তু নিজের ক্ষমতাকে চিনুন এবং নিজের সিদ্ধান্ত গ্রহণ করুন। তোমার ভেতরে অনেক আবেগ চলছে, কিছু পুরনো জিনিস আপনাকে বিরক্ত করছে, কিন্তু মনে রাখবেন যা ঘটেছে তা শুধু আপনাকে শেখাতেই হবে, তোমাকে থামাতে না। যে দুঃখ এখন তোমার মাথায় বাড়ি চলে গেছে তার জন্য দুঃখ দিন। আপনি আপনার ভুল থেকে শিখেছেন এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তুমি তোমার ভালো কাজের ফল পাবে। মহাবিশ্ব আপনার সব ভালো কাজ দেখছে এবং এখন সময় তুমি তাদের ফিরে এসেছ। তোমার আওরা শক্তি ভরে যাচ্ছে। আপনার উপস্থিতি এখন এত চিত্তাকর্ষক হয়ে উঠবে যে যেখানেই আপনি সাফল্য পাবেন সেখানেই আপনার দিকে অঙ্কন যাবে। আপনার চিন্তা এখন আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার হবে এবং আপনার জীবনের দিক নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি খুব ধৈর্যশীল এবং এখন আপনি ফলাফল আনন্দদায়ক পাবেন। তোমার ইচ্ছা পূর্ণ হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্য হওয়ার প্রক্রিয়ায় আছে। এই সময়টা আপনার জন্য খুব ভালো। তোমার সব সমস্যা এখন শেষ হয়ে যাবে। যে জিনিসগুলো বিরক্ত করছে সেগুলো এখন তাদের প্রভাব হারাবে। এখন জীবনে স্থিতিশীলতা থাকবে এবং আপনি আপনার পথ আরও পরিষ্কারভাবে দেখতে পারবেন। আগামী কয়েকদিনে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ খবর পাবেন যা আপনার জীবনকে নতুন স্তরে নিয়ে যাবে। এই খবরটি আপনাকে আপনার জীবনে নতুন সুযোগের দিকে নিয়ে যাবে এবং আপনাকে নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। আপনি যেই হয়ে কাজ করেছেন, ফলাফল এখন দ্বিগুণ হয়ে যাবে এবং সামনে আসবে। এই সময় আপনার জন্য দ্বিধা করা নয়, কিন্তু পূর্ণ আস্থা সঙ্গে এগিয়ে যেতে। তোমার পথে কোনো বাধা থাকবে না, কারণ মহাবিশ্ব আপনার সাথে আছে। এটি একটি নতুন অধ্যায় যা সফলতা ও সমৃদ্ধির সাথে পূর্ণ। যত ইতিবাচক আপনি এটি গ্রহণ করবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন।
তোমার মন সন্দেহ বা ভয় যাই হোক না কেন, তাকে ছেড়ে দাও। এটা তোমার বিজয়, এটা তোমার সাফল্য। স্নায়ু হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মহাবিশ্বের শক্তি আপনার সাথে আছে এবং আপনি যেখানে যেতে চেয়েছিলেন সেখানে আপনাকে নিয়ে আসবে। এখন আপনাকে শুধু শেষ পদক্ষেপ নিতে হবে। পূর্ণ আস্থা থাকলে এই সময়টি আপনার জীবনের সোনালি সময় হতে চলেছে। এখন পর্যন্ত যা ভাবছ সবই বাস্তব হয়ে যাবে। জীবনের প্রতিটি অভাব এখন শেষ হয়ে যাবে। থামো না, ভয় পাও, কারণ বিজয় তোমারই হবে। এই মুহূর্ত আপনার জীবনে একটি নতুন প্যাভিলিয়ন এনেছে। আপনার সব পরীক্ষা এখন শেষের দিকে। আর বছরের পর বছর ধরে যে স্বপ্নগুলো দেখছি তা এখন একের পর এক শেষ হয়ে যাবে। এখন তোমার জীবনে আনন্দ বৃষ্টি হবে। কিন্তু মনে রাখবেন, আপনাকে সবসময় সত্য ও সততার পথে হাঁটতে হবে। অনেক সময় জীবনে কঠিন পরিস্থিতি দেখা দেয়। কিছু মুহূর্ত আছে যখন সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য নষ্ট হয়ে যায়। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং আপনার মূল্যবোধের সাথে সমঝোতা করবেন না। মনে রাখবেন, মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনি এখন সাফল্যের দরজা পৌঁছেছেন, যা আপনি সবসময় তার ভালো কাজের কারণে স্বপ্ন দেখেছিলেন। তোমার ভেতরে আগুন জ্বলে। এমন একটি শক্তি আছে যা ক্রমাগত তারের সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে অনুপ্রাণিত করছে। এই শক্তিকে দুর্বল হতে দিও না, এটা বের করো না। এটা তোমার আত্মার শক্তি যা তোমাকে সব চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করার শক্তি দিয়েছে। এখন তোমাকে আরও স্পষ্ট করে লক্ষ্য দেখতে হবে, পরিকল্পনা তৈরি করতে হবে এবং পূর্ণ বিশ্বস্ততার সাথে তাদের উপর কাজ করতে হবে যখন আপনি সঠিক দিকের দিকে এগিয়ে যান। সি সাফল্য আপনার পদক্ষেপ চুমু দেবে। এটা নিশ্চিত যে আপনার কঠোর পরিশ্রম ফল এখন খুব জোরে হবে এবং ফল আপনার প্রত্যাশা তুলনায় অনেক মিষ্টি হবে। ডিভাইস আপনার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠাচ্ছে। তোমার যে কেউ কখনো চেয়েছিল সে আজও তোমাকে মিস করছে। হয়তো সে তোমাকে কিছু বলতে চায়, কিন্তু পরিস্থিতি এমন যে সে তোমার সাথে কথা বলতে পারবে না। তার তাপমাত্রা মহাবিশ্বে প্রতিধ্বনি এবং সেজন্যই এই বার্তাটি আপনার কাছে হাজির হয়েছে। কখনো জীবনে আমরা কারো কাছ থেকে কিছু ভুল, কোন পরিস্থিতি বা অহংকার কারণে দূরে চলে যাই, কিন্তু মহাবিশ্ব যখন আমাদের লক্ষণ পাঠায় তখন আমাদের সেই লক্ষণগুলো বুঝতে হবে। আজ এটা জানার এবং বুঝতে সময় এসেছে যে কোন ভুলের কারণে যদি সম্পর্ক ভেঙে যায়, যদি কেউ কোন কারণে চলে যায়, তাহলে এখন সেই সম্পর্ক পুনঃসংযোগ করার সময় এসেছে। হয়তো সেই ব্যক্তি তার সরাসরি বলতে পারছিল না, কিন্তু তার অনুভূতি বুঝতে চেষ্টা কর। কিছু মানুষ শব্দে তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না, কিন্তু তাদের চোখে, তাদের অঙ্গভঙ্গিতে তাদের লুকানো অনেক লুকানো আছে। এখন আপনাকে আপনার সম্পর্ককে এগিয়ে নিতে হবে।
দেবিন বলছেন, এবার প্রেম মেইল আর আমি কে। যদি তোমার জীবনে কেউ থাকে, তাহলে তোমার থেকে দূরে চলে গেছে, কিন্তু এখন ফিরে আসতে চায়, তাকে সুযোগ দাও। জীবন বারবার সুযোগ দেয় না। তাই সাইনটি বুঝতে এবং আপনার সম্পর্ককে পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি যখন সত্যিই কাউকে গ্রহণ করেন, যখন তুমি ক্ষমা ও দত্তক নেয়ার ক্ষমতা পাচ্ছ, তারপর আপনার হৃদয় সত্য শান্তি এবং আনন্দ অনুভব করে। এই ঐশ্বরিক বার্তা আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারে। যাও, হাত এবং সম্পর্ক পুনরায় গ্রহণ করুন যা সত্য এবং অস্পষ্ট ছিল। এটা সময় দ্বিধা না, কিন্তু প্রেম গ্রহণ এবং আপনার জীবনে একটি নতুন শক্তি পূরণ করা। মহাবিশ্ব আপনার তৈরি করা হয়েছে তা চমৎকার। শুধু বিশ্বাস রাখুন এবং জীবনের এই ঐশ্বরিক যাত্রা উপভোগ করুন। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, বরং এটা ইঙ্গিত দিচ্ছে যে নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। তোমার সব স্বপ্ন তুমি অনেকদিন ধরে অপেক্ষা করে আসছ, এখন একের পর এক উপলব্ধি করা হবে। যা কল্পনা করা হয়েছে তা এখন বুঝতে পারার জন্য প্রস্তুত। তোমার চারপাশে এক ঐশ্বরিক আরা হয়ে উঠছে। এই অরা এত শক্তিশালী হয়ে উঠেছে যে এখন আপনার শব্দের প্রভাব মানুষের উপর উঠতে শুরু করেছে। মানুষ আপনার কথাগুলো মনোযোগ সহকারে শুনছে। আপনি আপনার উপস্থিতির দ্বারা অনুপ্রাণিত হতে শুরু করেছেন। এটা মহাবিশ্বের একটা চিহ্ন যা তুমি চুম্বকের মতো কাজ করছ। আপনার চিন্তা, চিন্তাভাবনা এবং আপনার শক্তি এখন এত শক্তিশালী যে এটি নিজের প্রতি আনন্দ আকর্ষণ করতে সক্ষম। এখন আপনাকে আপনার ভেতরে এই ক্ষমতাটি চিনতে হবে এবং আরও বেশি প্রবল করতে হবে। আগামী তিন মাস আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই সময় আপনি আপনার কর্মের সেরা ফলাফল পাবেন। আপনাকে এখন নিজেকে কোন নেতিবাচক চিন্তা ভাবনা করতে হবে না। আপনার জীবনে যা ঘটছে তা কেবল ঘটছে এবং শুধুমাত্র আপনার উত্তোলনের জন্য। আপনাকে শুধুমাত্র আপনার আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং সম্পূর্ণ দৃঢ়তার সাথে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। এখন কোন বাধা তোমাকে থামাতে পারবে না। তোমার জীবনে আলো ছড়িয়ে পড়বে। সূর্য উঠলে অন্ধকার স্বয়ংক্রিয়ভাবে মুছতে থাকে। এই সময় যখন আপনি আপনার মধ্যে একটি নতুন শক্তি যোগাযোগ করবে এবং আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় অপেক্ষা করবে। আপনার চিন্তা, আপনার শ্রম এবং আপনার ইতিবাচকতা আপনাকে যেখানে পৌঁছানোর স্বপ্ন দেখেছিল সেখানে নিয়ে যাবে। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে। এটা মহাবিশ্বের বার্তা যে এখন আপনার লক্ষ্যকে আরও আত্মবিশ্বাসের সাথে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আপনার জীবনে যে কোন সুখ এবং সাফল্য আসে তা আপনার কঠোর পরিশ্রম এবং দৃঢ় বিশ্বাসের ফল।
তাই নিজের উপর বিশ্বাস রাখুন, মহাবিশ্বে বিশ্বাস রাখুন এবং আপনার স্বপ্নের প্রতি পূর্ণ শক্তি দিয়ে ধাপে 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 আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা কেবল কাকতালীয় নয়, বরং মহাবিশ্বের গভীর পরিকল্পনার অংশ। আপনার ভালো কাজ এখন ফল সহ্য করার জন্য প্রস্তুত এবং এর প্রভাব আপনার জীবনের প্রতিটি অঞ্চলে স্পষ্টভাবে দৃশ্যমান। তুমি একটা নতুন পয়েন্টে আসছ, যেখানে সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি আপনার জন্য অপেক্ষা করছে। এই পথটা সহজ ছিল না, কিন্তু আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রম আপনাকে এই পরিস্থিতিতে নিয়ে এসেছে। আপনার মধ্যে প্রবাহিত ইতিবাচক শক্তি এখন আরও দ্রুত কাজ করবে। দেখবেন মানুষ আপনার জিনিস দ্বারা প্রভাবিত হচ্ছে। তুমি আরও পছন্দ করতে শুরু করছো, আর আপনার উপস্থিতি কেবল ইতিবাচক পরিবেশে পরিণত হচ্ছে। এইসব ঐশ্বরিক আলো আপনার মধ্যে যা এখন সম্পূর্ণরূপে জেগে আছে। মহাবিশ্ব আপনাকে নির্দেশ করছে যে অসম্পূর্ণ যা কিছু আছে তা এখন সম্পন্ন হবে। তুমি জীবনে কিছু জিনিস হারিয়ে ফেলেছ, কেউ অসম্পূর্ণ ছিল, কিন্তু এখন তারা তোমার কাছে ফিরে যেতে প্রস্তুত। তুমি পরিত্যক্ত আনন্দ এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে, আর এইবার তোমাকে তার জন্য সংগ্রাম করতে হবে না। জীবনে যে খালিতা ছিল তা এখন পূরণ হবে, কারণ একটি বিশেষ ব্যক্তি বা সুযোগ আপনার দিকে এগিয়ে যাচ্ছে। আপনাকে শুধু আপনার আত্মার কণ্ঠ শুনতে হবে এবং আপনার জন্য খোলা পথ গ্রহণ করতে হবে। তোমার অপেক্ষা শেষ হবে। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দ পাবে। এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার ভবিষ্যতকে একটি নতুন দিক দিতে যাচ্ছে। আপনার কঠোর পরিশ্রম, উৎসর্গ এবং ধৈর্য এখন আপনাকে উচ্চতা নিয়ে যাবে যেখানে প্রত্যেকের বাসের কথা নয়। মহাবিশ্ব আপনাকে বার্তা পাঠাচ্ছে যে সময় এসেছে যখন আপনি আপনার ভয়, সন্দেহ এবং আস্থা নিয়ে এগিয়ে যেতে হবে। তোমার সাফল্য এখন তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছে। আপনাকে যা করতে হবে তা হল আপনার কর্মের উপর বিশ্বাস রাখা এবং আপনার লক্ষ্যের দিকে এক ধাপ এগিয়ে চলার জন্য। কিছু অপ্রত্যাশিত কাকতালীয় ঘটনা আপনার জীবনে ঘটতে যাচ্ছে যা আপনাকে নতুন উচ্চতা দেবে। যখন কথা বলো, মানুষ তোমার জিনিস দ্বারা প্রভাবিত হবে। যখন আপনি সিদ্ধান্ত নেন, তারা আপনার পাশে কাজ করবে। এটা কোনো সহজ পরিস্থিতি নয়, কিন্তু এটা আপনার কঠোর পরিশ্রম আর মহাবিশ্বের অনুগ্রহের ফল। আপনার জীবনে যা কিছু আসবে তা খুব বড় এবং গুরুত্বপূর্ণ হবে। আপনি যেই লড়াই করেছেন না কেন, এখন আপনি দুইবার মুনাফা দিতে প্রস্তুত। আপনাকে শুধু আপনার বিশ্বাস বজায় রাখতে হবে এবং ধৈর্যসহ এই নতুন পরিবর্তনকে স্বাগত জানাতে হবে। খুব শীঘ্রই আপনি সবকিছু পাবেন যা আপনি কল্পনাও করেননি। এখন তোমার জয় নিশ্চিত।
অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, কিন্তু সেই দিনটা এখন পার হয়ে গেছে। সুখ আর আনন্দের সুপ্রাইজ আপনার জন্য অপেক্ষা করছে এবং এখন আপনার জীবনের একটি নতুন শুরু। আপনার জীবন এখন সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে এবং আপনি শীঘ্রই অনুভব করবেন যে সাফল্য আপনার পদক্ষেপকে চুমু দিচ্ছে। এই মাসে আপনাকে অনেক শুভকামনা এবং শুভ সুযোগ এনেছে। এখন এটা নির্ভর করে আপনি এই আনন্দগুলো কতটা আরামদায়কভাবে গ্রহণ করেন তার উপর। আমার প্রিয় মন্তব্যে হ্যাঁ ইউনিভার্স লিখুন এবং আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের একটি ঐশ্বরিক বার্তার জন্য ঈশ্বরের বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করা হবে। ধন্যবাদ। যদি ইউনিভার্সের এই ঐশ্বরিক অতিজাতিক বার্তাটি আপনার চোখের সামনে থেকেও এই মুহূর্তটি অতিক্রম করে যাচ্ছে, প্রিয়, এটা কোনো মিলন নয়। এটা আমার ইচ্ছা যে এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। ইউনিভার্স এই বার্তাটির মাধ্যমে আপনাকে এটা বলতে চায়। এখন সময় এসেছে তোমার ভেতরে ক্ষমতাকে চিনতে এবং বুঝতে পারছ যে তোমার ভবিষ্যৎ ইতিমধ্যে সফলতা ও সমৃদ্ধিতে পূর্ণ। জীবনের প্রতিটি পরিস্থিতি তোমাকে কিছু শেখাতে চায়। সেজন্যই যদি কিছু সমস্যা এখন চলছে, তাহলে চিন্তার কিছু নেই। মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে এবং আপনার সাফল্যের দরজাগুলি খুলবে। তোমার হৃদয় খুব মৃদু এবং সংবেদনশীল। খুব শীঘ্রই আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার অনুভূতি গভীরভাবে স্পর্শ করতে পারে। তোমার হৃদয়ের গলে যাওয়া যন্ত্রণা দেখে একজন মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু মনে রাখবেন, এটাও পরীক্ষা হতে পারে। সবাই তোমার কল্যাণ ও ন্যায়ভেন্স বোঝার যোগ্য নয়। কিছু লোক আপনার অনুভূতিকে সুবিধা নিতে চেষ্টা করবে, কিন্তু আপনি স্মার্ট এবং আপনাকে বু বুঝতে হবে যে প্রতিটি অশ্রু সত্য নয়। এখন কাউকে নিয়ে যেতে হবে। যারা প্রতারণায় ভরা তারা আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু মহাবিশ্ব তোমাকে একটা বিশাল শিক্ষা দেবে। এই সময় আপনার আত্মসম্মান এবং আত্মনির্ধারণ। আপনি যে সিদ্ধান্ত নেন না কেন, সোনালি দিক আপনার ভবিষ্যৎ লাগে। যদি মনে করেন কেউ আপনার বিরুদ্ধে ডিভাইস তৈরি করছে, তাহলে চিন্তা করবেন না। মহাবিশ্বের নিজস্ব পরিকল্পনা আছে যা প্রতিটি শত্রুর প্রচেষ্টাকে নির্মূল করবে। একটি চমৎকার ভবিষ্যৎ আপনার জন্য লেখা হয়েছে এবং কেউ এটা মুছে ফেলতে পারবে না। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা নিজেদের নেটওয়ার্কের মধ্যে আটকা পড়বে, কারণ মহাবিশ্ব সবসময় বিচারক। তোমার জীবনে অনেক সাফল্য আছে। হঠাৎ এমন সুযোগ আসবে যা তুমি কল্পনাও করতে পারনি। আপনার ভেতরে যে শক্তি আছে তা আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যাবে। তোমার আরবরা এত শক্তিশালী হয়ে উঠছে যে কেউ তোমাকে অবহেলা করবে না। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। আপনি আপনার চিন্তাভাবনাগুলিকে সহযোগিতা এবং সম্মান করতে এগিয়ে আসবেন।
এখন আপনার জীবনে একটি সুবর্ণ যুগ শুরু হচ্ছে। খুব শীঘ্রই আপনি অর্থনৈতিকভাবে, মানসিকভাবে এবং আধ্যাত্মিক সাফল্য পাবেন। যদি এখন পর্যন্ত অর্থের অভাব অনুভব করছো, তাহলে এই অভাব এখন অনেক বদলে যাবে। এখন সময় এসেছে তোমার সমৃদ্ধি স্বাগত জানানোর এবং তোমার কঠোর পরিশ্রমের পূর্ণ ফল পেতে। আগামী তিন দিন আপনার জন্য বিশেষ। এই সময়টা যখন মহাবিশ্ব আপনার জীবনের নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। যদি আপনি সাবধানে তাকান, তাহলে আপনার ভাগ্য দ্রুত পরিবর্তন হচ্ছে তার অনেক লক্ষণ পাবেন। বাবার ক্ষমতা তোমার সাথে আছে। তাদের আশীর্বাদ আপনার সব প্রচেষ্টা সফল করে তুলছে। আপনি শীঘ্রই অনুভব করবেন যে আপনি যা অর্জন করেছেন তা অনেকবার বৃদ্ধি পাচ্ছে এবং আপনি গ্রহণ করছেন। এটা আপনার কঠিন এবং সত্য যে আজ আপনার জীবনে এমন ইতিবাচক পরিবর্তন আছে। সাম্প্রতিক দিনগুলোতে আপনি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করেছেন। আপনি নিশ্চয়ই ভেবেছেন অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাবে। এটা কাকতালীয় নয়, এটা মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আপনার আত্মার শক্তি এতটাই প্রবল যে এখন আপনি নিজের ভাগ্যকে আকৃতি করতে শুরু করছেন। এখন একটা গুরুত্বপূর্ণ বাঁক আপনার জীবনে আসবে। একজন অপরিচিত তোমার জীবনে প্রবেশ করবে। এমন কিছু লোক যে তোমার জন্য ঐশ্বরিক শক্তিতে পরিণত হবে। এই ব্যক্তি আপনার জন্য অনুপ্রেরণার উৎস হবে এবং আপনার পথ আলোকিত করবে। তুমি তার জিনিস থেকে শিখেছ সি এবং আপনার পদ্ধতি সম্পূর্ণ পরিবর্তন হবে। এখন তোমার জন্য কোন বাধা আসবে না। সাফল্য আপনাকে যে কোনো এলাকায় আপনি পদক্ষেপ স্বাগত জানাবে। যদি কখনো ভেবে থাকেন যে আপনি স্বপ্ন থেকে দূরে চলে যাচ্ছেন, তাহলে এখন তাদের সম্পূর্ণ করা। এখন তোমার কাছে এত শক্তি আর শক্তি আছে যা তুমি নিজের ভাগ্য লিখতে পারো। আপনার জীবনে আসা সময় উপভোগ্য, সমৃদ্ধ এবং সুখী হবে। এখন আমরা আপনাকে সম্পূর্ণ আপনার ভয়, সন্দেহ এবং সন্দেহ ছেড়ে।